অসম্মান করতে শিক্ষার দরকার হয় না, কিন্তু একজন মানুষকে সত্যিকারে সম্মান জানাতে হলে প্রয়োজন হয় মূল্যবোধ, যা শিক্ষা থেকেই জন্মায়। যে সন্তান বাবা মায়ের দেওয়া শিক্ষা আর মূল্যবোধ ভুলে গিয়ে চলার সিদ্ধান্ত নেয়, তার ভালোবাসাও এক ধরনের অভিনয় ছাড়া কিছু নয়। যারা সবসময় মিষ্টি কথা বলে, বিশ্বাস করুন, প্রথম ছুরিটা তারাই পিঠে বসায়। প্রতিদিন নিজেকে মাত্র ১% উন্নত করতে পারলে এক বছরে আপনি ৩৬৫% উন্নত হয়ে উঠবেন। ছোট উন্নতিই বড় পরিবর্তনের ভিত্তি। সবচেয়ে জটিল পাসওয়ার্ড সম্পর্কের, আর তার নাম বিশ্বাস। একবার ভাঙলে আগের মতো আর গড়া যায় না। আমরা ভুলে যাই বেঁচে থাকাটাই এক বিস্ময়, মৃত্যু তো স্বাভাবিক। আজ হয়তো সময় খারাপ, কিন্তু চিরকাল এমন থাকবে না। সময়ের হাতে অসীম শক্তি আছে, সেও বদলায়, আপনাকেও বদলে দেয়। আজ যাদের চিনলাম তাদের আর কখনো ভুলব না, কারণ কঠিন সময়ে যাদের মুখ উন্মোচিত হয় তারা সারা জীবনের জন্য শিক্ষণীয় হয়ে থাকে। অতিরিক্ত আপন হতে চাইবেন না। এমন মানুষকে বেশি কাছের বানালে তারা একদিন সেই আপন হবার সুযোগকে কষ্টে রূপান্তর করে। রব আমাদের পরীক্ষা নেয়, কখনো কষ্ট দিয়ে, কখনো ধৈর্য দিয়ে। কেউ সব কিছু পায় না, আবার কেউ কিছু না পেয়েও সামলে নেয়। ভাগ্যে থাকলে কেউ কিছু ছিনিয়ে নিতে পারবে না, কিন্তু আপনি যদি ভাগ্যের প্রাপ্য হতে চান, নিজের মনটাকে আগে সুন্দর করুন। যে অবহেলা করে তাকে ধন্যবাদ দিন, কারণ তার অবহেলা হয়তো আপনাকে এমনভাবে বদলে দিয়েছে যা ভালোবাসা কোনোদিন পারত না। অবহেলা একজন মানুষকে জাগিয়ে তোলে, ঘুমন্ত আত্মবিশ্বাস আবার জেগে ওঠে। যন্ত্রণাই অনেক সময় মানুষকে তৈরি করে। সব কিছু খুলে বলবেন না, ইভেন যদি সে অনেক কাছের মানুষও হয়। আজকাল বিশ্বাস টিকিয়ে রাখার মানুষের সংখ্যা কমে গেছে। বারবার পড়ে যাচ্ছেন, স্বপ্ন বদলাবেন না, বরং পথটা পাল্টান। যেমন গাছ পাতা বদলায়, কিন্তু শিকড় নয়। মনোবিজ্ঞান বলে, অতিরিক্ত হাসি মানে কেউ একা, বেশি ঘুম মানে মানসিক চাপ, কম কথা মানে অনেক না বলা কথা। কান্না না করতে পারা দুর্বলতা নয়, ভেতরে জমানো অনেক ব্যথার পরিচয়। যিনি অস্বাভাবিকভাবে খায়, তিনি চাপের মধ্যে আছেন। সহজে কেঁদে ফেলেন যিনি, তার হৃদয়টা এখনও কোমল। যিনি সামান্য কথায় রেগে যান, তিনি স্নেহ খোঁজেন।
নীরব থাকা সহজ নয়, সাহস লাগে মুখ খুলতে, তার চেয়েও বেশি সাহস লাগে চুপ থাকার পেছনে। বিশ্বকে বদলাতে চাইবেন না, নিজের ভিতরটা বদলান, সেই শুরুতেই বদলে যাবে আপনার দেখা জগৎ। সৎ আর মহৎ মানুষদের সমালোচনা করতে পারে সবাই, কিন্তু তাদের মতো জীবনযাপন করতে সাহস লাগে। ভালোবাসা মানেই ঝগড়া হবে, তবে ঝগড়ার পর আবার একসাথে থাকার ইচ্ছেটাই প্রকৃত ভালোবাসা। হারিয়ে যাওয়ার যন্ত্রণাটা বোঝে শুধু সেই যে প্রিয়জনকে হারিয়েছে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, বদলায় সময়, স্মৃতি, অবহেলা আর নীরব অভিমান। অভিজ্ঞতা বলে, যত একা থাকবেন তত শান্তি পাবেন, নিজের চিন্তা নিজের গতিতে। যদি কাউকে বছরের পর বছর ভালো লাগে, তবে সেটি ভালো লাগা নয়, সেটা ভালোবাসা। যে আপনাকে বিশ্বাস করে তার সঙ্গে মিথ্যা বলাটা শুধু বিশ্বাসঘাতকতাই নয়, সেটা আপনার নিজের চরিত্রকেই অপমান। আপনার স্ত্রী চাকরি করুক বা না করুক, মাস শেষে হতে কিছু টাকা দিন, বলুন এটা তোমার, হিসেব দিতে হবে না। বিশ্বাস করুন, এই টাকা খরচ নয়, এটা বিনিয়োগ। আপনার ভালো সময়েও খারাপ সময়েও সে পাশে থাকবে। আমরা দিন দিন বড় হচ্ছি, কিন্তু ভালোবাসার মানুষের সংখ্যা কমছে। সময় আমাদের কাছের মানুষদের নিয়ে যাচ্ছে, কখনো চুপিসারে, কখনো একেবারেই। কারো স্পেশাল লিস্টে থাকা সৌভাগ্য, তাকে অবহেলা না করে কৃতজ্ঞ হন। আপনি তার জীবনের মূল্যবান একজন। কোনো সম্পর্কের সবচেয়ে বড় দুর্বলতা হলো বিশ্বাসভঙ্গ, আর সবচেয়ে বড় শক্তি হলো নীরবে সহ্য করা। যার প্রতি বিশ্বস্ত তার কাছে নিজেকে প্রমাণ করতে হয় না, আর যার কাছে বিশ্বস্ত নন প্রমাণ দিলেও লাভ হয় না। নিষ্পাপভাবে এসেছিলাম, পাপী হয়ে যাচ্ছি, এটাই পৃথিবীর নির্মমতা। বন্ধু হোক, প্রিয়জন হোক, সব কিছু এখন প্রয়োজনের ওপর নির্ভরশীল। আপনি যত সহজ হবেন ততই সস্তা ভাববে। ধনুক থেকে বের হওয়া তীর আর মুখ থেকে বের হওয়া কথা ফেরানো যায় না, তাই কিছু বলার আগে ভাবুন।
শান্তি ছাড়া জীবনে কোনো সম্পদই পরিপূর্ণ নয়। সব কিছু পেয়ে মানুষ সুখী নয়, শান্তি ছাড়া কিছুই তৃপ্তি দেয় না। আপনার মূল্য যে বোঝে তার পাশে থাকুন, আর যে বোঝে না তার কাছে থেকে সরে আসুন। আপনার ছোট ছোট সাফল্যই একদিন বড় পরিচয় হয়ে দাঁড়াবে। নিজেকে প্রমাণ করতে পারলেই সবাই আপন মনে করবে। আর যদি কাউকে পাঠাতে চান, কথা বন্ধ করে দিন, কারণ ব্যস্ত আছি বলার পর আর কিছুই ঠিক থাকে না। যদি এই কথাগুলো আপনার ভালো লেগে থাকে, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আপনার একটি ক্লিক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।